আর অধীর চৌধুরী পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, কবে বিজেপি ডাকবে তারপর উনি বিজেপি যাবেন। অধীর চৌধুরীর উচিত গলায় কলসি ঝুলিয়ে পানাপুকুরে ডুব মারা। থাকলে অধীর চৌধুরী যদি বাপের বেটা হয়, বিজেপির টিকিটে দাঁড়িয়ে ভোটে জিতে দেখা। চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ। এটা
এই অধীর রঞ্জন চৌধুরীর ভূমিকা নিয়ে কি বলবেন? শুভেন্দু অধিকারী সুরে অনেক সময় কথা বলছে, মমতা চোর শুভেন্দু বলে, অধীরও ঘুরিয়ে সেই একই কথা বলছে।
Adhir Ranjan Chowdhury আসলে বিজেপির দালাল, সেটা দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগেই প্রমাণিত হয়ে গেছে। তোমরা জানো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যখন অনেকগুলি দফায় বা অনেকগুলি ফেজে চলছিল, সেই সময় ইন্ডিয়া জোট, সেখানে তাদের একটা মিটিং চলছিল, কারণ একটা সম্ভাবনা দেখা দিয়েছিল যে হয়তো ইন্ডিয়া জোট আবারও ক্ষমতায়, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে। একটা মিটিং চলছিল, সেই মিটিং থেকে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে অধীর চৌধুরীকে বলেছিল, আপনার যদি পোষায় আপনি দলে থাকুন, আপনার যদি না পোষায় আপনি চলে যান। কারণ কংগ্রেসের কাছেও খবর ছিল এই অধীর চৌধুরী, এই লোকটি আসলে বিজেপির দালাল। এবং শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসের ছিলেন, যখন মুর্শিদাবাদের দায়িত্বে ছিলেন, তখন থেকেই এই শুভেন্দু আর অধীর আসলে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখতো। একজন ধরা পড়ে গিয়ে অমিত শাহের পায়ে ধরে শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েন করেছে, আর অধীর চৌধুরী পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, কবে বিজেপি ডাকবে তারপর উনি বিজেপি যাবেন।
না, শুভেন্দু অধিকারী তো অমিত শাহের পায়ে ধরে যোগ দিয়েছে আপনি বললেন, অধীর চৌধুরী তো কারোর পায়ে ধরেনি, সে তো একদম ডাঁটসে এখনো পর্যন্ত কংগ্রেস করছে, জাতীয় কংগ্রেস।
কিসের ডাঁটছে? অধীর চৌধুরীকে কে হারিয়েছে বলতো? বহরমপুরের বেতাজ বাদশা বলা হতো, রবিনহুড বলা হতো, সবই স্বঘোষিত। অধীর চৌধুরীকে লজ্জা হওয়া উচিত। অধীর চৌধুরীকে হারালো গুজরাট থেকে একজন প্রার্থী, ভারতীয় ক্রিকেটার, নাইট রাইডার্সের ক্রিকেটার ইউসুফ পাঠান। অধীর চৌধুরীর উচিত গলায় কলসি ঝুলিয়ে পানাপুকুরে ডুব মারা। গুজরাটের বরোদা থেকে এসে তাকে, যার রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই, শুধুমাত্র একজন ক্রিকেটার, তিনি অধীর চৌধুরীকে হারিয়ে দিলেন। ওনার আবার আবার ডাঁট কিটে, ওনার আবার ডাঁট কিসের? কংগ্রেসই ওনাকে পাত্তা দেয় না।
আবার কি তাহলে অধীর চৌধুরী বিধানসভায় ভোটে জিতে বিধায়ক হতে চলেছে?
বিধানসভায় ভোটে জিতবে, কে টিকিট দেবে? কে টিকিট দেবে অধীর চৌধুরীকে?
কংগ্রেস বিজেপি কেউ একজন তো দেবে।
বিজেপির টিকিটে জিততে দাঁড়াতে পারে, নাহলে হারবে, নিশ্চিত হারবে। ওনার ক্ষমতা থাকলে অধীর চৌধুরী যদি বাপের বেটা হয়, অধীর চৌধুরী বিজেপির টিকিটে বহরমপুর থেকে দাঁড়িয়ে জিতে দেখা।
চ্যালেঞ্জ করছে।
চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ, এটা রেকর্ড হয়ে থাকবে, এটা রেকর্ড হয়ে থাকবে। অধীর চৌধুরী যদি বাপের বেটা হয় তাহলে বহরমপুর বা মুর্শিদাবাদের যে কোনো জায়গা ছেড়ে দিন, পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি সিটের মধ্যে যে কোনো একটা জায়গায় অধীর চৌধুরী বিজেপির টিকিটে দাঁড়িয়ে ভোটে জিতে দেখা।
অধীর চৌধুরী তো বলেছিল আমি যদি হেরে যাই ইউসুফ পাঠানের কাছে বা মমতা ব্যানার্জি হারাতে পারে বাদাম বিক্রি করব।
হ্যাঁ, তো উনি বাদামই বিক্রি করবে, এখন খুঁজছে কোন ট্রেনে হকারি করে বাদাম বিক্রি করা যায়। এখন এখন দেখো এই বাদাম ব্যবসার সাথে প্রচুর মানুষ যুক্ত আছে, সেখানে এই অধীর পাগলা আবার আবার তাদের ওই পেশার মধ্যে যাবে, সেটা কেউ সহ্য করতে পারছে না। বাদাম বিক্রি করতে গেলে ওখানে পেঁদানি খাবে।